রসুল্লা সালাম করেছেন যে প্রত্যেক মানুষের আমলের প্রতিদান গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় প্রত্যেকটা মানুষের মুসলিম মমিনের আমলের প্রতিদান গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় কিন্তু সম ব্যতীত সম বা রোজা ব্যতীত আল্লাহ রবাহিন এই ব্যাপারে বলেছেন যে ইল্লা সম সোম ছাড়া ও লিডিভ সম আমার জন্যে আর আমি নিজে আল্লাহ স্বয়ং তার প্রতিদান দিব এখানে কোনো গুণ সাতাশ গুণ সত্তর গুণ কোনো নাম্বার বা ফিগার এখানে আল্লাহর জন্য প্রযোজ্য নয় অসীম নেকে পাক দিবেন সমের মধ্য দিয়ে এটা আমরা মাথায় রাখি দ্বিতীয় একটা হ্যারিস আমি কোর্ট করেছি যেটা আমি আগেও বলেছিলাম একটা মাহফিলে যে রসুল্লাহ সাল আলী হাইসাল্লাম তিনটা সিঁড়িতে উঠে তিনবার আমিন বলেছিলেন আর প্রথম সিঁড়িতে তিনি বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমাদান মাস পেয়েছে কিন্তু রমাদান মাসকে পেয়েও তার গোনাহ মাফ করাতে পারে নাই তিনি বলেছেন আমিন দ্বিতীয় সিঁড়িতে তিনি বলেছিলেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে কিন্তু পিতামাতা খেদমত করে জান্নাত লাভ করতে পারেনি তার জন্য ধ্বংস তৃতীয় সিঁড়িতে তিনি বলেছিলেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তির সামনে নবী সাল্লুআলি আসালামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু নাম শুনেও সে দরুদ পাঠ করেনি সাল্লিহাস্লাম এই কথাটা বলে নাই একটা হাদিস আমি কোট করেছি আপনাদের জন্যে মোসাদের হাদিস নাম্বার এক হাজার উনচল্লিশ আল্লাহ রব আলমিন নিজের উপর অবধারিত করেছেন এভাবে হাদিসটা এসেছে যে আবু আল্লাহ আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল আল্লাহু আলীহাল্লাম বলেছেন আল্লাহ পাক নিজের উপর অবধারিত করে নিয়েছেন যে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যে গরমের সময় সম রাখবে গ্রীষ্মকালে সম রাখবে পিপাসার তো থাকবে আল্লাহ আলামিন কেয়ামতের দিন তৃষ্ণার দিন তাকে পানি পান করাবেন ইনশাআল্লা এরপর একটা হারিস আছে যেটা হচ্ছে জান্নাতের দরজার ওয়াদা রাসুল্লাহ আলী সাল্লাম এর সাথ করেছেন জান্নাতে একটা স্পেশাল দরজা আছে যার নাম রাইয়ান কেয়ামতের দিন শুধুমাত্র এই দরজা দিয়ে রোজাদারদেরকেই প্রবেশ করানো হবে যখন তারা প্রবেশ করবে এই দরজা বন্ধ করে দেয়া হবে তাদের পরবর্তীতে এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না হারিসটা সহি বুখারির মধ্যে এসেছে মুসলিম এসেছে এক হাজার একশো নম্বর হাদিস আরও কিছু হারিস আমরা পড়ে সামনে যাচ্ছি নবী করিম সাল্লাহ আলী সাল্লাম এরশাদ করেছেন যে সোম এবং কোরআন আমি আবারও বলছি রমাদান মাসি কোরআন নাজিল হয়েছে আর এই হারিসেও এসেছে সম এবং কোরআন কেয়ামতের দিন বান্দার পক্ষে সুপারিশ করবে সম বলবে ইয়া রব হে আমার রব আমি তাকে খাবার এবং যৌন প্রবৃত্তি থেকে বিরত রেখেছিলাম অতএব তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন কোরআন বলবে হে আল্লাহ আমি তাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখেছি সে রাত জেগে আমাকে তেলাওয়াত করেছে মানে লাইল এবং তাহাজুদ্দ এবং তার সালাত সালাতে তেলাওয়াত করেছে হে আল্লাহ আপনি তার পক্ষে আমার সুপারিশ কবুল করুন রসুল্লাহ সাল আলী সাল্লাম বলছেন তাদের উভয়ের সুপারিশই কবুল করা হবে ইনশাআল্লাহ তাহারালা হারিস তা মোস্তাদার ঘা কে মে এসেছে দুই হাজার আশি নম্বর হারিস আর একটা বিখ্যাত হারিশ যেটা আপনারা সবাই জানেন যে মানসোয়ামা রমাদান ইমান এন্ড ও সেভেন ও ও ফিরউল্লাহ হুম যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমাদান মাসের সবগুলো সতম রাখবে ইমানের সাথে সওয়াবের আশায় রমাদান মাসের সবগুলো সম রাখবে রসুল সাল্লাহ মায়াহির সাল্লাম বলেছেন তার পূর্বের গফির আল্লাহ পাক আল্লাপাক মাফ করে দেবেন ইনশাআল্লাহ অন্য এসেছে যে হারিস রমাদান মাসে রাখবে দিনের বেলা এবং রাতের বেলা কেয়ামুল লাইল করবে বা তারাবি নামাজ পড়বে বা তাহার দাদাই করবে গফির আল্লাহ মা চাকদ্যামা মিন বিহি তার পূর্বের সমস্ত গুণা পাক মাফ করে দেবেন রজাতারের আনন্দের মুহূর্ত সম্পর্কে হারিস এসেছে যে আবু হুরারদী আল্লাহ আনহু থেকে বর্ণিত আছে রবি কিন্তু আল্লাহ ইসলাম বলেছেন যে রোজাদারের জন্য দুটা আনন্দের মুহূর্ত আছে যখন সে আনন্দিত হবে তার প্রথমটা হচ্ছে যখন সে ইফতার করে এবং দ্বিতীয়টা হচ্ছে যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে মিলিত হবে এই দুটো সময়ে আল্লাহ রবুল আলমিন তাকে আনন্দিত করে দেবেন আল্লাহ আল্লাহআলা অন্য বর্ণনে এসেছে যে যখন সে আল্লাহর সাথে মিলিত হবে বা আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কেয়ামতের দিন আল্লাহবাক তাকে এত পুরস্কার দিবেন যাতে সে আনন্দিত হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহু আয়ের হাদিসটা বুখারিতে এসেছে এক হাজার নয়শো চার নম্বর হাদিসে আরেকটা হারিস কোর্ট করেছি আমি সেটা হচ্ছে হজরত আবদুল্লাহ বিন আমর আনহু থেকে বর্ণিত আছে রসল্লাহুআসালাম এশাদ করেছেন যে ইফতার করার সময় যখন সায়ম ব্যক্তি ইফতার করবে ইফতার করার সময় সে যেন দোয়া করে ইফতার করার সময় সে যেন দোয়া করে কারণ তখনকার দোয়া ফেরত দেয়া হয় না অর্থাৎ দোয়া কবুল হবে রোজাদারের ইনশাল্লাহেল আর এই হারিসটা আমি এবারই প্রথম পেয়েছি আগে আমি এই টপিক নিয়ে কথা বলার সময় হারিসটা কোট করিনি কখনো আমার কাছে মনে হলো যে হারিসটা শেয়ার করা দরকার হারিসটা এসেছে মোসলদা আহমেদের মধ্যে তেইশ হাজার সত্তর নম্বর হাদিস যে হাজরত আবদুল্লাহ আব্বাস আব্বাস্লাহু আনহু থেকে বর্ণিত আছে রসুল্ল সালাহ আনীহ্লাম এসাদ করেছেন যে মাসের তিনটা সাওম এক মাসের তিনটা সাওম আমরা যেটা রাখি মাসিক তিনটা এ বিজের এবং বছরের এক মাসের সাওম অর্থাৎ রমাতন মাসের সম এই দুটো কাজ মানুষের অন্তরের রোগ মনের যে রোগগুলো আছে স্পেশালি এখানে লেখা আছে মনের রোগের মধ্যে স্পেশালি হিংসা বিদ্বেষ দূর করে দেয় যেটা এখনকার জেনারেশনের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট কারণ আমরা এই বিষয়টাই দেখি শয়তান যেন হিংসা বিদ্বেষ মুসলিমদের কাছেই বিক্রি করেছে ব্যাপারটা এখন এমনটাই দেখা যাচ্ছে আল্লাহ আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন এবং সবশেষে আবু ওসাম ওমামা আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলছেন যে আমি রসুল সাল্লাহ আলী ওয়াইসাল্লামকে গিয়ে বললাম যে হে ইয়া রসুল্লাহ সালু আলী আসসাল্লাম আমাকে এমন একটা কাজের কথা বলে দিন যে এই কাজটা করলে আমি নাজাদ পেয়ে যাবো বা আমি জান্নাতে চলে যাবো ইনশাআল্লাহ আমি পুরস্কার পাবো ইনশাআল্লাহ জাহান্নাম থেকে বাঁচবো নবী করিম সাল্লাহুআসাল্লাম বললে তুমি সম রাখো কেননা এর চেয়ে তুলনীয় কোনো আমল নেই তিনি বলছেন আমি আবারও জিজ্ঞাসা করলাম আর কী করবো ইয়ারাসল্লাহ তিনি বললেন তুমি সম রাখো এর সমতুল্য কিছু নেই তিনি বলছেন আমি আবারও বললাম ইয়ারাসল্লাহ এরপর আমি কি করব তিনি বলছেন তুমি সম রাখো এর এর সমতুল্য কোনো আমল নেই আল্লাহবাকে আমাদেরকে হ্যারিসগুলো বোঝার তো দান করুন আমি এই হ্যারিসগুলো আপনার আগেও শুনেছেন তবে আমি ফজিলত থেকে শুরু করলাম এই কারণে যে আমরা এগুলোর সামারি যদি মাথায় নেই তাহলে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যে রমাদান মাস কোরআন নাজিলের মাস যে মাসটা মুসলিমদেরকে তাকোয়া দিবে শক্তি দিবে ইমানের শক্তি যার ফলশ্রুতিতে মুসলিমরা ইনশা আল্লাহ আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের দিনটা প্রতিষ্ঠা করতে পারবে নিজের ব্যক্তি জীবনে পারবে পরিবারে পারবে আস্তে আস্তে সমাজে আল্লাহ পাক সামর্থ্য দিলে আরও বড় পরিসরে এর জন্য যে তাকোয়ার দরকার যে শক্তির দরকার এবং যে কিতাবের দরকার তিনটা বিষয় রমাদান মাসের সাথে সম্পৃক্ত এর ফজিলত সম্পর্কে আমরা জানলাম যে আমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এই পুরো মাস সম রাখি ইমানের সাথে পাক পূর্বের সমস্ত গোনাহ মাফ করে দিবেন আমরা জানলাম রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেসকাম্বরের চেয়ে বেশি প্রিয় আমরা জেনেছি এই মাসে কোরআন নাজিল হয়েছে আমরা জেনেছি রোজাদারদেরকে রাইয়ান নামক দরজায় প্রবেশ করানো হবে নবিক্লাহআসাল্লাম স্পেশালি নসিহত করছেন তুমি সম রাখো এর চেয়ে সমতুল্য কোনো আমল নেই এটা আমাদের হিংসা বিদ্বেষও দূর করবে এরকম অসীম ফজিলতপূর্ণ এই মাসে কিভাবে আমরা এটাকে ইফেক্টিভ রামাদান হিসেবে কাটাতে পারি এটাই চ্যালেঞ্জ এবং আমার টপিকটা এটাই আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি এগুলো শুধু ভূমিকা আমি মূল জায়গায় এখন যাচ্ছি যে কিভাবে আপনি এবং আমি রমাদান মাসের এই পুরো সময়টাকে ইফেক্টিভলি কাজে লাগাতে পারবো যাতে করে এই উদ্দেশ্যগুলো অ্যাচিভ করা যায় উদ্দেশ্যগুলো মাথায় রাখবো ওই ওই ব্যক্তি হতভাগা যে ব্যক্তি রমাদান মাসকে পেয়েছে কিন্তু গোনা মাফ করাতে পারেনি এই হাদিসটা মাথায় রাখবে আর ফজিলতের হাদিসগুলো মাথায় রাখবো কেয়ামল লাইলের ফজিলত রমাদার সাওম রাখার ফজিলত রাজার নামক দরজা জান্নাতের উঁচু মাকাম আল্লাহর কাছে সুপারিশ করা এগুলো মাথায় রাখছি মূল উদ্দেশ্য হচ্ছে ইফেক্টিভলি রমাদানকে কাটানো যাতে করে তাকু অবলম্বন করা যায় তাকে অর্জন করা যায় অনেকেই শুনেছি তাকোয়া আল্লাহ ভীতি আল্লাহর নিষেধ কিছু নিষেধকৃত বস্তুগুলো থেকে দূরে থাকা কিন্তু অর্জন করার মাধ্যমগুলো কি কোন কোন কাজগুলোর মধ্য দিয়ে অর্জন করা যায় এটা কিন্তু আমরা খুব একটা আলোচনা করি না আমরা ইফেক্টিভ রমাদানের প্রথম যে কাজটার কথা লিখেছি আমি নোট করেছি এখানে মোটামুটিভাবে বিষ্টটার কথা তো আমি স্টার্ট করছি এখান থেকে যে ইফেক্টিভ রমাদান শুরু হবে কিন্তু আমাদের আজকে আজকে মানে সন্ধ্যার পর থেকেই আর কি আমরা নিশ্চয়ই পশ্চিম সংস্কৃতির মতো রাত বারোটার সময় রাত দিন কাটাই না আমরা জানি আমাদের রাত এবং দিন শুরু হয় সূর্য ওঠা এবং ডোবার সাথে সম্পৃক্ত সূর্য ডুবে গেলেই আমরা এখন রমাদানে প্রবেশ করছি আমরা দোয়া করে আল্লাহর কাছে আল্লাপাক জন আমাদেরকে সুস্থ শরীরে রমাদানের সমস্ত সমগুলো রাখার তৌফিক দান করেন এবং রমাদান মাসটাকে ইফেক্টিভলি কাটানোর তৌফিক দান করেন আমরা আমাদের চেষ্টাগুলো অব্যাহত রাখবো বাকিটা আল্লাহ রবুল্লাহ আলমিন কবুল করার মালিক পাক চাইলে অল্প আমলেই নাজাদ হয়ে যাবে ইনশাল্লা শুরুটা হবে মূলত তারাবি দিয়ে আসলে আজকে আমরা তারাবি দিয়ে শুরু করছি প্রথম যে কাজটা আমরা শুরু করছি রমাদান মাসে সেটা তারাবি কেন্দ্রিক তো আমরা সবাই চেষ্টা করবো প্রথমত যে তারাবি সালাদ জামাতের সাথে পড়ার জন্যে এবং তারাবি সলাতটাকে বর্তমান প্রচলিত থ্রি জি ফোর জি সলাতের মতো না করা এবং সালাতের মধ্যে সৌন্দর্য নিয়ে আসা আমরা যেটা করি রমাদান মাসে ফেসবুক ইউটিউবিং বা লেকচারগুলো সব সবখানে একটা বিষয় কমন উঠে আসে সেটা চার টাকার তা টাকা যেটা নিয়ে আমি কোনো কথা কখনই বলবো না ইনশাআল্লাহ অ্যাটলিস্ট আমার পক্ষ থেকে এরকম কোনো কথা আপনারা শুনবেন না আমরা এখানে একটা শব্দ ব্যবহার করতে চাই সেটা হচ্ছে নামাজের কোয়ালিটি আপনি আট টাকাতেই পড়েন আর বিশ টাকাতেই পড়েন আমি বলবো যে নামাজের কোয়ালিটিটা কেমন হয়েছে কোয়ান্টিটি নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই নবী করিম সাল আল্লাহ আনী যে আট হাদিসটা আনা হয়েছে আট টাকাত বা এগারো টাকাতের হাদিসটা সই বুখারি থেকে আইসরাজি আল্লাহ আনহার উদ্ধৃতি দিয়ে সেই নামাজের সৌন্দর্য সম্পর্কেও কিন্তু কথা এসেছে আইসরাদি আল্লাহ আনহা বলেছেন তুমি আমাকে সেই নামাজের সৌন্দর্য সম্পর্কে জিজ্ঞেস করো না হাদিসের কথাটা কিন্তু এমন ছিল তুমি আমাকে রাবিকে আইস্বর আনহা বলছেন তুমি আমাকে এই নামাজের সৌন্দর্য সম্পর্কে জিজ্ঞেস করো না তিনি ক্যাম করলেন প্রথম রাকাতেই এক পাড়া দুই পাড়া আড়াই পাড়া কোরআন পড়ে ফেললেন এবং রুকু করলেন রুকুতে ততক্ষণ থাকলেন যতক্ষণ তিনি ক্যামে ছিলেন রুকু থেকে উঠে ততক্ষণ দাঁড়িয়ে থাকলেন যতক্ষণ রুকুতে ছিলেন সিজদায় গিয়ে ততক্ষণ থাকলেন যতক্ষণ তিনি দাঁড়িয়ে ছিলেন তার পা ফুলে যেত আমরা রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করি কিন্তু তিনি অল্প রাখাত নামাজের যে দলিল সেখান থেকে আমরা কোয়ালিটি নিয়ে কথা বলি না আদৌ কি আমরা এভাবে আট রাকাত নামাজ পড়ছি যেভাবে রসুল্লাহ সাল আহ আলী সাল্লাম পড়েছে তো রাকাত সংখ্যা বড় কথা নয় বড় কথাটা হচ্ছে যে আমাদের নামাজের কোয়ালিটিটা কতটুকু হচ্ছে নামাজের ধীর স্থিরতা কতটুকু হচ্ছে কতটুকু তেলাওয়াত করছে রুকু সিসদা কত লম্বা করছে আমি জানি এখানে আমরা তার মতো করে করতে পারবো না এটা আমি জানি কিন্তু কিছু পরিবর্তন আমরা আনতে পারি আমি প্র্যাকটিক্যাল সে কথাগুলো বলবো ইনশাআল্লাহ যেমন নর্মালি আমরা নামাজ দাঁড়িয়ে হয়তো ফাতিহা পড়ি ফাতিহা পড়ার পরে আমরা একটা সুরা মিলিয়ে পড়ি আমরা রমাদান মাসের সমে একটা সুরার জায়গায় আরও আরও কয়েকটা সুরা মিলিয়ে পড়তে পারি আপনার কেয়ামটা কিন্তু লম্বা হবে হয়তো আপনি হাফেজ নন কিন্তু আপনি চাইলে কিন্তু কয়েকটা ছোট ছোট সুরা একসাথে পড়তে পারেন যাতে করে আপনার টাইমটা কিন্তু লম্বা হচ্ছে আপনার কেয়ামটা লম্বা হচ্ছে এবার আপনি রুকু করছেন রুকুতে গিয়ে আমরা সাধারণত একটা তাজবি পড়ে ফেলি সুফান ও রবি আল আউদিম সবাই এটাই পড়ি ম্যাক্সিমাম মানুষ তিনবার পড়ে আমার জানা মতে রমজান মাসে আপনি এটাকে সৌন্দর্য মণ্ডিত করতে পারেন আপনি চাইলে আরও একটা তাসবি অ্যাড করতে পারেন সুফানিক আল্লাহম্মা রব্বার বাবু হামদিকা আল্লাহমা ফির্লি এটা একটা তাসবি আছে অথবা সুবু হন কুদ্দুস রব্বুল মেলাই ক্যাভা রুহ এটা অ্যাড করতে পারেন আপনি কিন্তু আরও এক্সট্রা দুটা তাজবি অ্যাড করলেন আপনার রুগুটা লম্বা হলো নামাজটার মধ্যে সৌন্দর্য বাড়লো আমরা উঠে দাঁড়াই উঠে দাঁড়িয়ে অনেক সময় স্বামী আল্লাহবেন হামিদা বলেই আমরা চলে যাই সিজদায় আমরা কিন্তু ওখানে রব্বানা আউলাইকাল হামদের পরেও হামদান ফি রমত মোবারকান ফি বলতে পারি সময়টা বাড়ল রুকুটার সৌন্দর্য বাড়লো সিজদায় গিয়ে আমরা যা করি সুফানুর আলা তিনবার বলি উঠে চলে আসে অনেকে হয়তো তিনবারের জায়গায় পাঁচবার সাতবার দশবার অনেকে এভাবে বলি কিন্তু আমরা এই রমদান মাস থেকে নিয়াদ করতে পারি চেষ্টা করতে পারি যে সিসদায় গিয়ে আমরা একাধিক তাজবি পড়লাম এবং কমপক্ষে একটা দুইটা দোয়া হলেও সেজদায় করলাম আল্লাহ ফিলা মায়তিনা আযাবান নার এই দোয়াটা জানে না এমন কোনো মানুষ কিন্তু নাই আর নবী আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেজদায় মানুষ আল্লাহর এত কাছে থাকে যত কাছে সে কখনোই থাকতে পারবে না তো আমরা সেজদায় দোয়া করলে সেজদার সময়টা বাড়লো না আমাদের সৌন্দর্য বাড়লো আমরা নবী আলাইহি আসলামের মতো পা ফলানো নামাজ না পড়তে পারলেও অ্যাটলিস্ট নামাজের টাইমটা বাড়াতে পারলাম সৌন্দর্য পালো এটাই হচ্ছে কিন্তু মূল বিষয় তারাবি সালাতের যত কত লম্বা সময় ধরে আমি আল্লাহর সাথে কথোপকথন করতে পারি আমরা তশাহ দরুদের পরে দোয়া মাসুরা পরে অনেকে সালাম ফিরিয়ে ফেলি এখানে কিন্তু আরও দোয়া করার সুযোগ আছে স্পেশাল আল্লাহ মাইন আউ বি কিয়মিন আজহাবিল কাবরি ও আইজাহাবি জাহিন ফিত মাহিয়া ফিতনাতিল মাসি হেদাজ এই দোয়া কিন্তু করার কথা জোরভাবে হারিস এসেছে আমরা এই চারটা বিষয় থেকে আশ্রয় চাও এছাড়াও কিন্তু আপনি সালাম ফেরানোর আগে যে কোনো দোয়াই করতে পারছেন কোরআন এবং সন্না থেকে নামাজটা লম্বা হলো নামাজে আপনি আল্লাহর সাথে বেশি কথা বলতে পারলেন নামাজের মধ্যে প্রশান্তি পাওয়া গেল এভাবে নামাজ পড়ার পরে দেখবেন দুরাকাত নামাজ পড়লে আপনার মনের মধ্যে শান্তি চলে আসছে অথচ থ্রি জি ফোর জি স্পিডে আপনি দশ টাকাত বিশ টাকাত নামাজ পড়লে কিন্তু মনের মধ্যে শান্তি পাচ্ছেন না মূল বিষয়টা কিন্তু এই জায়গায় তো প্রথমে স্টার্টটা হবে আমাদের তারাবি থেকে আজকে আর তারাভীর সলাাত যে ইমাম পড়াবেন আমি অবশ্যই রিকোয়েস্ট করব তিনি যেন খতমই পড়ান রমজান মাসে যদি কোরআন খতম না দিই তাহলে আমরা কোন মাসে কোরআন খতম দিব এবং খতম দিতে হবে বলেই যে খুব জোরে তেলাবাত করতে হবে ফাইভ জি স্পিডে যাতে কেরাত কি করা হচ্ছে ইমাম সাহেবও বুঝতে পারছেন না মুক্তাদিও বুঝছেন না এখানে নামাজে কোরআনের হকটা ঠিক মতো আদায় হয় না একটু ধীর স্থিরভাবে পরা যেতে পারে আমরা হয়তো প্রত্যেকটা আয়াতের শেষে ওয়াকফ করতে পারছি না যেটা নবী আসলামের সুন্না ছিল নাবি সাল্লাহ আল্লাহ আসলাম কিন্তু প্রত্যেকটা আয়াতের শেষে ওয়াকফ করতেন থামতেন থেমে থেমে তিনি তেলেবাদ করতেন হয়তো আমরা সেটা করতে পারি না কিন্তু আমরা চেষ্টা করতে পারি তেলাওয়ারটার টেম্পোটা যেন কমে যায় যাতে করে দুরাকাত নামাজ পড়তে মিনিমাম পাঁচ থেকে আট মিনিট সময় লাগে এই নামাজটা পড়লে আমরা মোটামুটিভাবে কিছুটা হলেও আদায় করতে পারবো ইনশাআল্লাহ আমি কিছু প্র্যাকটিক্যাল কথা বলছি কারণ প্র্যাকটিক্যালে দেখে দেখে আমার কাছে এগুলো মনে হয়েছে এই টিপসগুলো হয়তো এগুলো কাজে দেবে ইনশাল্লাহ এছাড়াও আমরা জামায়াতের সাথে নামাজ পড়ার পর আমরা যেটা করতে পারি সেটা হলো শেষ রাত্রে আমরা আবারও ওঠার অভ্যাস করতে পারি আমরা যদি আর্লি ঘুমিয়ে যাই এবং রামাদান মাসে আমাদের এটা অভ্যাস করতে হবে আমরা যেন আর্লি ঘুমাই আর্লি যদি ঘুমিয়ে যাই আমরা শেষ রাত্রে ইনশাল্লাহ সাহারি করার মিনিমাম এক ঘন্টা দেড় ঘন্টা আগে যদি উঠতে পারি শেষ রাতে গিয়ে আমরা আবারও কিন্তু দু চার টাকাত আট দশ টাকাত নামাজ পড়তে পারবো ইনশাল্লাহ এবং পরিবারের সদস্যদেরকে ওঠাতে পারবো আর এই সময়টা সেই সময় যে সময় আল্লাহ রবুল্লা আলমিন প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দার জন্য আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে তা দেবো কে আছো আমার আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দেব কে আছো আমার কাছে স্তেকফার করবে আমি তোমার গোনাগুলোকে মাফ করে দেবো তো শেষ রাত্রে দোয়া কবুল হয় দোয়া কবুলের এই সময়টাতে আমরা যেন ঘুমিয়ে না কাটাই মিনিমাম একটা ঘন্টা আগে আমরা ওঠার চেষ্টা করব শেষ রাত্রে তাহলে ওই সময়টা আমরা ইনশাআল্লাহ তালা এ বাদতে কাটাতে পারবো ফিক দান করুন অ্যামিন তো আমরা রমাদান স্টার্টটা করবো আজকের তারাবি থেকে এবং আজকের রাতের আপনার লাস্ট শেষ রাত্রে কিছু নামাজের মধ্য দিয়ে যেটাকে অনেকে তাহাজুদ বলে থাকেন আর এরপরে আমরা যে বিষয়গুলো দিকে ফোকাস করব সেটা হচ্ছে সাহরি এবং ইফতার যেহেতু আমরা শুরু করছি তারাভি দিয়ে তারপর ঘুমাচ্ছি ঘুম থেকে উঠে আবার তাহাজুদে উঠছি তাহাজুদের নামাজ পড়ার পরে আমরা কিন্তু সাহরি করব সাহরি আর ইফতার দুটাকে আমি একসাথে লিখেছি এই কারণে এই দুটার মূল মেসেজ একটাই রমজান মাসে আমাদেরকে নিয়াদ করতে হবে এবং চেষ্টা করতে হবে সাহরি এবং ইফতারে যেন খুব বেশি না খাই প্রথম কথা হচ্ছে এটা সাহরি এবং ইফতারে এত বেশি খাওয়া যাবে না যেটা আপনার সমের আধ্যাত্মিকত্ব নষ্ট করে ফেলবে সমের যে রুহা বা আধ্যাত্মিকত্ব আছে এটা বেশি খেলে নষ্ট হয়ে যাবে বেশি ঘুমালে নষ্ট হয়ে যাবে বেশি কথা বললে নষ্ট হয়ে যাবে আড্ডা আড্ডা পিটালে গল্প গল্প করলে অনলাইনের সময় অপচয় করলে বা অন্যান্য মুভিসগুলো দেখলে আপনার রমাদার নূর কিন্তু নষ্ট হয়ে যাবে বেশি খাওয়ার অভ্যাসটা ত্যাগ করতে হবে রমাদান মাস থেকেই আমরা কিছু কিছু বিধান দেখেছি যেটা কোরআন এবং হারিসে আছে বাস্তবিক খুব একটা আমল আসলে নাই তার মধ্যে অন্যতম একটা হচ্ছে খাওয়ার শূন্যত খাওয়ার শূন্যত আমাদের সবার মধ্যে খুব একটা নাই থাকলে আমাদের ফিটনেসগুলো এমন হতো না আসলে খেয়াল করে দেখবেন এই আটতালে উঠতে কিন্তু অনেকে হাবাই গেছেন তো এই ফিটনেসগুলো কিন্তু আমাদের ক্ষতি করছে আমরা বুঝতে পারছি না আমি রমাদান মাসে রিকোয়েস্ট করব বেশি খাবেন না পেটের তিন ভাগের এক ভাগ খাবেন এবং কোনোভাবেই কোনো ম্যানুফ্যাকচার্ড খাবার খাবেন না কোনো ম্যানুফ্যাকচার্ড ফুড আপনার শরীরের ভিতরে ঢুকতে দিবেন না ম্যানুফ্যাকচার্ড বলতে বোঝাচ্ছি মানুষ যেগুলোকে প্রডিউস করে মার্কেটিং করছে যেগুলোর মধ্যে সাইড ইফেক্ট আছে এবং যেগুলোর মধ্যে মানে পুষ্টি উপাদান কম বাসায় হোমমেড ফুড খাবেন অনেক সময় দেখা যায় সাহারি এবং ইফতারে আমরা এত বেশি ভোজন রসিক হয়ে পড়ি যে আমরা তারাবির নামাজ ঠিকমতো পড়তে পারি না অসুস্থ হয়ে যাই পেট খারাপ হয়ে যায় এই জন্য বাসার নর্মাল কমল খাবারগুলো খাবেন এবং এই সিজনে বেশি বেশি মানে জুসি জিনিসগুলো খাওয়ার চেষ্টা করতে হবে স্পেশালি তাহলে আমরা ফিজিক্যালি ফিট থাকবো ইনশাল্লাহ আর শরীর সুস্থ রাখতে হবে এই কারণে যাতে করে আমরা আল্লাহর ইবাদত বেশি বেশি করতে পারি তো আল্লাহ পাকে আমাদের সবাইকে খাবার নিয়ন্ত্রণ করার তৌফিক দান করুন আর যে ব্যক্তি খাবারকে নিয়ন্ত্রণ করতে পারে না সে কিন্তু প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে না একজনের সামনে অনেকগুলো খাবার এনে দেন তার খাওয়ার স্টাইলটা দেখে আপনি গেস করতে পারবেন তার ভিতরে প্রবৃত্তি নিয়ন্ত্রণের ক্ষমতা কতটুকু তার খাবারের স্টাইলটা দেখবেন কীভাবে সে খাচ্ছে সে কি গোগ্রাসে খাচ্ছে নাকি রিল্যাক্সে খাচ্ছে খাবার দেখে কি তার মধ্যে মানে ললু প্রকাশ পাচ্ছে তাহলে বুঝবেন সে ব্যক্তি প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারবে না এই বিষয়টা খেয়াল রাখবেন আমরা খাবার যত বেশি প্রডিউস করব তত বেশি আমাদের মা বোনদেরকে রান্নাঘরে থাকতে হবে এতে করে তাদেরও রোজার যে মাহত্ব এবং রোজার যে রুহানিয়াত তারাও হারাবে সময়ের অপচয় হবে তাদের প্রতি এক পয়েন্ট কাইন্ড অফ জুলুম করা হবে যদি দুটো তিনটা আইটেমে আমার খাবার হয়ে যায় দশটা আইটেম করার কোনো প্রয়োজন নাই সো ম্যানুফ্যাকচার্ড খাবার আমরা বাদ দিব ম্যানুফ্যাকচার ড্রিঙ্কস বাদ দিব এবং হোমমেড খাবারগুলো থেকে অভ্যস্ত হবে ইনশাল্লাহকে তৌফিক দান করুন আমিন এবং রমাদান মাসে আমরা যেগুলো করার নিয়াদ করছি এগুলোকে সারা বছর কিন্তু ধরে ধরে রাখতে হবে আর কি আল্লাহরা বলে আলেমিন আমাদেরকে তৌফিক অফিক করুন আমিন তো তারা তাহাজ্জুদ তাহাজুদ এবং খাবারের পরে ইফতারের কথাটা একটু অ্যাড করে দিই যে ইফতারে এত বেশি খাবেন না যাতে করে তারাবীর নামাজটা আপনি পড়তে না পারেন ইফতারে নবী সাল্লাম যে খাবারগুলো খেতেন সেই সুন্না সম্মত খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন আল্লাহ আল্লাভাক তৌফিক দান করুন এরপরে আমি যে কয়েকটা পয়েন্টস লিখেছি তার মধ্যে একটা হচ্ছে যে রমাদান মাসে সম রাখা অবস্থায় প্রথম কাজ আমাদের পাঁচ ওয়াক্ত সলাদ জামাতে পড় সারা বছর কি করেছি করেছি তো এই রমাদান মাস থেকে নিয়াদ করতে হবে যে পাঁচ ওয়াক্ত সলা যেন জামাত না ছুঁড়ে যায় এটা যারা লোকাল তাদের জন্য খুব প্রযোজ্য যারা মুসাফির তাদের হয়তো ছুটতে পারে যদি ছুটেও যায় একা একা পরে ফেলতে হবে যদি সম্ভব হয় বাসায় জামাত করা যেতে পারে যদি ছুটে যায় রমাদান মাসে পাঁচ পাঁচক সলাদ জামাতে পড়লে অন্যান্য মাসের যে নেকি তার চেয়ে মিনিমাম সত্তর গুণ নেকি বেশি হবে ইনশাআল্লাহ আর জামাত একটা ঐক্য দেয় একটা পরিচিতি হয় হৃদতা ভালোবাসা বাড়ায় একটা মুসলিম মুসলিম কমিউনিটির মধ্যে জামায়াতের গুরুত্ব অনেক বেশি জামাতের সাথে নামাজ এই বিষয়টা গুরুত্ব অনেক বেশি আমরা রমদান মাসে অ্যাটলিস্ট এই মাসে অভ্যস্ত হয়ে যাতে যাতে করে আমাদের রমাদানের ওয়াক্ত সালাত জামাটা ছুটে না যায় আল্লাহ পাক তৌফিক দান করুন স্পেশালি ফজর সালাত এবং এশার সালাত এই দুটো জামাত যেন কোনোভাবেই না ছুটে যায় আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়ে করুন ফরজগুলো আদায়ের পাশাপাশি এরপর আমি নোট করেছি রমাদান মাসে ডেইলি বারো রাকাত সন্ন্য আদায় করার চেষ্টা করা উচিত আমরা অনেক সময় দেখা যায় ফরজ নামাজগুলো পড়ি সুনত নামাজগুলো তো অনেক সময় গাফলতি হয়ে যায় মিস হয়ে যায় রমাদান মাসে ফরজকে যতটা গুরুত্ব দিচ্ছি সুন্নাকেও ততটা গুরুত্ব দেওয়া উচিত কারণ এই মাসে একটা নফল আপনাকে সুন্নার নেকে দিয়ে দিবে একটা সুন্না আপনাকে ফরজের নেকে দিয়ে দিবে ইনশাল্লাহ তো বারোটা কাজ সুন্না এই কারণেই বলেছি কারণ এটা সহজ সহজ সাধ্য এবং সবাই করতে পারবে ইনশাল্লাহ ফজরের আগের দুটা কাজ সুন্না জোহরের পূর্বে চার পরে দুই এশার পূর্বে এশার পরে দুই আর মাগরীবের পরে দুই এই যে মোট বারো রাকাত সন্না নামি সাল্লাহ সালাম বলেছেন যে ব্যক্তি এই বারো রাকাত সন্না আদায় করবে প্রতিদিন তার জন্যে জান্নাতে একটা করে ঘর নির্মাণ করা হবে ইনশাআল্লাহ তো রামাদান মাসে আমরা এই সুযোগটা নষ্ট করব না আল্লাপাক আমাদেরকে তো ফিকেন আয়াত করুন আমিন তো পাঁচ ওয়াক্ত সলাাদ জামায়াতের সাথে বারো রাগাত সন্না আমরা কিন্তু প্রতিটা কাজ করছি কী উদ্দেশ্যে ওই যে শেষের অংশটুকু আল্লাহ কুমতার তখন এই যে তারাবি আমার এই তাহাজ্জুদ আমার এক কম খাওয়া আমার এই কম কথা বলা কম মেলামেশা করা মানুষের সাথে আমার হালাল স্ত্রীকে ছেড়ে দেয়া খাবার পানি ছেড়ে দেওয়া ওয়াক্ত নামাজ জামাতে পড়া ডেইলি বারো রাকাত সন্না আদায় করা এগুলোর উদ্দেশ্য কি আমার উদ্দেশ্যটা কিন্তু ওইটা লাল্লা গু ত্যাপুন যাতে করে আমি শক্তি অর্জন করতে পারি যেই শক্তি দিয়ে আমি ইসলামের বিজয় অর্জন করতে পারবো উদ্দেশ্য কিন্তু আমাদের এইটা এগুলো জাস্ট কাজ এবং মাধ্যম সামনে যাচ্ছি রমাদান মাসে আমরা বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন শাল কারণ সম রেখে বেশি বেশি দোয়া করতে উৎসাহিত করা হয়েছে কারণ তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না একজন মুসাফির যে ব্যক্তি সফরের মধ্যে আছে আল্লাহর কাছে দোয়া করলেই দোয়া কবুল হবে ইনশাল্লাহ একজন ব্যক্তি যে পিতা বা মাতা হয়েছে তার সন্তানের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আরেকজন হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি রমাদান মাসে বা অন্য যে কোনো সময় রোজা রেখেছে সম রেখেছে সমরত অবস্থায় তার দোয়াকে ফেরত দেওয়া হবে না আর স্পেশালি সে যদি ইফতার করতে থাকে সেই সময়ের দোয়াকে তার ফেরত দেওয়া হবে না ইনশাআল্লাহ তো আমরা বেশি বেশি দোয়া করবো আমাদের মাসে ইনশাআল্লাহ আমি দোয়ার জন্য একটা বই সাজেস্ট করছি সেটা হচ্ছে হিসনুল মুসলিম এই বইটার মধ্যে প্রচুর দোয়া দেয়া আছে এবং অথেন্টিক সবগুলোই মাসা শেষের দিকে কিছু ঝাড়ফুক অংশ আছে কারো যদি চোখ লাগা বা বদনজর বা জিন ঘটিত সমস্যা থাকে বা তাবিস কবসজনিত কোনো সমস্যা থাকে এটা এগুলো ট্রুথ এগুলো সত্য